উত্তরপাড়া বিধানসভার কোন্নগর চটকল এলাকায় ভোট প্রচার করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এলাকায় মন্দিরে পুজো দিয়ে ঠাকুরের কাছে দুহাত তুলে প্রার্থনা করতে দেখা যায় কল্যাণকে। মন্দিরে পুজো দেওয়ার পর রীতিমতো ঢাকঢোল বাজিয়ে চলে প্রচার। পরে হুডখোলা গাড়িতে করেও এলাকা জুড়ে প্রচার করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রচারের মাঝেই তাঁর মুখে শোনা যায় লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সহ রাজ্য সরকারের একাধিক জনমুখী প্রকল্পের কথা। এক কথায় দলের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রীর প্রকল্পে যেন ভোট প্রচারে হাতিয়ার কল্যাণের। এদিনের প্রচার শেষেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন,
কষ্ট হচ্ছে, প্রচার তো করতে হবে, মানুষের কাছে তো যেতে হবে, জনসংযোগ তো রাখতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি অলরেডি তিন দিন করে দুবেলা করে জনসংযোগ করলাম, আমার চারটে বিধানসভা কমপ্লিট হয়ে গেছে, ই একদম ইন্টিরিয়ার ভিলেজ থেকে আরম্ভ করে সবই শুনলাম। এই যে মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে শোনা, মানুষে আবার আনন্দ পাওয়া, মানুষ দেখতে চায়, কষ্ট হচ্ছে ঠিক কথায়, কিন্তু এত মানুষের মুখে হাসি দেখছি না, কষ্ট কোথায় লাঘব হয়ে যাচ্ছে।
এই গরমের মধ্যে শরীর ফিট রাখতে কি কোনো বিশেষ কোনো?
না না, আমি কোনো বিশেষ টিশেষ কিছু করি না ভাই, ও আমি কোনোদিনই করি না। আমি অ্যাজ ইউজুয়াল নর্মাল সকালবেলা হালকা ব্রেকফাস্ট করি, ওই তরমুজ ফরমুজ আমি বাড়িতেও খাই, ফ্রুটসটা আমি সকালে বেশি খাই, এমনি ওয়ার্কিং ডেতেও তাই, মানে সবসময়তে দুপুরবেলা হালকা খাওয়া হয়, না খেতে পারলেই ভালো হয়, কিন্তু খেতে একটু হয়, তাই জন্য একটু দুপুরবেলা খেতে কষ্ট হয় যেখানেই যাই। কিন্তু ছেলে মানে যারা আছে ওয়ার্কার টোয়ার্কার রয়েছে তারা বলে একটু খেতে খাই, বিকেলবেলায় রাত্রিবেলায় রাত্রিবেলায় খাই, রাত্রিবেলায় তারপর যা খাই হালকা খাই।
মানুষের কতটা সাড়া পাচ্ছে? বলেছেন বাউন্ডারি মারবেন এবার।
বাউন্ডারি তো মারবো, দেড় লাখের ওপরে বেশি ভোটে জিতবো।
হ্যাঁ দাদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি দুদিন আগে একটি বলেছিলেন পরিবারতন্ত্রের কথা, তার বিরুদ্ধে অভিযোগ তুলছে তারাই যে সিপিএম থেকে বলছে যে পরিবারতন্ত্র ওরা নয়, পরিবারতন্ত্র আপনারা করছেন, হ্যাঁ এরকম তারা একটা বলছে।
না না, আমার পরিবারতন্ত্রে কোনো অসুবিধা নেই, ন্যাচারালি আমি তো বলছি পরিবার থেকে পরিবার থেকে আসবে, আমার কোনো অসুবিধা নেই। আমরা বলছি তো দেখো, ভালো উকিলের ছেলে ভালো উকিল হবেই, ভালো জজের জজের ছেলেরা ভালো জজ জজ হবেই, পাঁচ ছ জেনারেশন ধরে হয়ে আসছে। বিজেপির থেকে অনেক সময় এটা নিয়ে বলে, কিন্তু বিজেপি এসব করে, সিপিএম তো প্রচণ্ডভাবে বলে। আমার বক্তব্য হচ্ছে পরিবারতন্ত্র মানে কি, উনি যেভাবে ইন্টারপ্রিটেশন করেছেন সিপিএমের প্রার্থী, সেটা তার পরিবারতন্ত্র ও ইন্টারপ্রিটেশন উনি ওনার মতো সুবিধা মতো করেছেন, এটা তো ঠিক কথা। আমরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কোনো কথা বলি না, ওরা বলে। তা ওরা যদি সিপিএম যদি পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলে, তিন তিনটে জেনারেশন কি করে হয়? দাদুও খাবে নাতনিও খাবে, এ হয় নাকি? আবার উনি বলছেন আমরা ক্ষমতায় ছিলাম না তাই। আরে ক্ষমতায় থাকা না থাকাটা বড় ব্যাপার না, কোশ্চেন হচ্ছে একটা পরিবার থেকে পরপর পরপর পার্টির টিকিট পাচ্ছে কিনা, সেটাই হচ্ছে বড় কথা।
দাদা একটা কোশ্চেন ছিল, গতকাল রাজ্যপাল যা বললেন, বিচার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়ে দিলেন একবারে।
এটা গভর্নরের কোনো পাওয়ারই নেই, absolutely he is not enjoying any power. O supreme কোর্টের আদেশও মানবে না বলছে। এখন বিজেপির হাতে চলে গেছে। এটা কি করা যাবে? একদম বিজেপির একটা মানে এজেন্ট হিসেবে কাজ করছে। He is he is destroying the education system of the West Bengal.
অন্যদিকে আজ কল্যাণের প্রচারের মাঝে সরকারি কোনো রকম সুযোগ সুবিধা না পাওয়ার অভিযোগ করতে দেখা গেল বাহাত্তর বছর বয়সী এক বৃদ্ধা মহিলাকে। তিনি বলেন, বহুকাল আগেই তাঁর স্বামী মারা গিয়েছেন, কিন্তু তারপরও এখনো পর্যন্ত তিনি বিধবা ভাতা পাননি। শুধু বিধবা ভাতায় নয়, বাহাত্তর বছর বয়স হলেও এখনো পর্যন্ত তিনি বয়স্ক ভাতা পাননি। আবেদন করেও কোনো কাজ হয়নি, এমনই অভিযোগের কথা শোনা গেল ওই বৃদ্ধার মুখে।
সাংসদকে
অ- অভি- অভি- অভিযোগ জানাচ্ছিলাম যে আমরা আমার যে বয়সটা হয়েছে, এইরকম তো অনেকেই আছে, তা আমরা তো কিছুই পাচ্ছি না। আমরা বৃদ্ধ ভাতাটাও কুড়ি সালে আমি জমা দিলাম কাগজ, তার স্লিপও আছে, কিন্তু কিছুই তো আসছে না। সবাই একে যদি বলি কাগজ জমা দেবো, না না আসবে আসবে, তা মরে গেলে আসবে।
সাংসদকে বলছিলেন তো এখন?
হ্যাঁ, সে শুনলো কথা, বলে চুপ করে।
চুপ করতে বললো?
হ্যাঁ।
কেন শুনলো না কেন? আপনারাই তো ভোট দিয়ে তাকে জেতাবেন, তাহলে আপনাদের সমস্যা শুনছে না?
হ্যাঁ, জেতাবো তো, তা শুনলো না কেন সে জানে। এখন অ্যালাউন্স করছে, তা কি করবে?
কতদিন ধরে ভাতা পাচ্ছেন না আপনি?
কে? আমার হাজবেন্ড মরেছে ছ সালে, ছয় সালে মার্চের উনিশ তারিখ। হ্যাঁ, তারপর থেকে অনেক কাগজ জমা দেওয়া হয়েছে, কোনো কাগজে কোনো কথা শুনছে না। হ্যাঁ, এখন আমি চাইছি আমার বয়স্ক ভাতাটা পাই, বৃ- বৃদ্ধ ভাতাটা আমি পাই।
কি চাইবেন এখন, কি চাইবেন আপনি?
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.